একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এখনো কুসংস্কারে আচ্ছন্ন মানুষ। সাপে কাটা রোগীকে প্রথম নিয়ে যাওয়া হলো ওঝার কাছে। ওঝার কেরামতি শেষে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হলো, ততক্ষণে মৃত্যুর কোলে ঢলে পড়েছে ওই রোগী। মৃত ব্যক্তির নাম সোমাই মুর্মু, বয়স 33 বছর, বাড়ি Ausgram এর সোমাইপুর গ্রামে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসক মৃত বলে ঘোষণা করলে পরিবারের আক্ষেপ, ওঝার কাছে না নিয়ে গিয়ে আগে যদি হাসপাতালে নিয়ে আসা হতো প্রাণে বেঁচে যেত সোমাই। সাপের কামড়ে মৃত্যু হয় এক ব্যক্তির। সাপে কাটার পর হাসপাতালে নয়, পরিবার পরিজন প্রথমে যায় ওঝার বাড়ি। শুরু হয় ওঝার কেরামতি। কিছুক্ষণের টুকটাক শেষে যখন সাপে কাটা সময় মুর্মু ধীরে ধীরে নিস্তেজ হতে শুরু করে, তখন ওঝা হাত তুলে দিয়ে হাসপাতালে রেফার করে। তখন সব শেষ। Bardhaman মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক জানায় সোমাই মুর্মু মারা গেছে। মৃতের দাদা শুকুর মুর্মু বলেন, মঙ্গলবার রাত্রি 1টার সময় ভাইকে ঘরের মধ্যে সাপে কামড়ায়। সময়ের বাঁ হাতে সাপে দংশন করে। তারপর ভাইয়ের কথা মতো গাড়ি করে তাকে মঙ্গলকোট থানার গনপুর গ্রামে ওঝার কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে ওঝা বিভিন্ন গাছের শিকড় বেটে সোমাইকে খেতে দেয়, কিন্তু সময় এতটাই নিস্তেজ হয়ে পড়ে তিনি আর ওইসব জড়িবুটি খেতে পারেননি। তখন ওঝা বলে হাসপাতালে নিয়ে যেতে। ভোরবেলা 2:30 নাগাদ Bardhaman মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভাইকে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। মারা যাওয়ার পর মৃতের দাতার আক্ষেপ, ওঝার বাড়িতে না নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে গেলে ভাইকে বাঁচানো সম্ভব হতো।
সাপে কামড়াইছে সেটা বলে নাই, আমাকে ডেকে তুললো তখন প্রায় প্রায় 2টো বাজে।
দাদা একটু
নিয়ে ও সাপ বলছে, সাপ দেখো কী সাপ বটে না ইয়ে, আমি তো দেখতে পাই নাই। নিয়ে দেখাদেখি করেছে, ওরা খোঁজাখুঁজি করেছে, পায় নাই। তারপর আমি বলছি ওকে দেখতে হবে না, আগে চলো হসপিটালে চলো। নিয়ে ভাই বলছে না, আমি ফোন করে দিয়েছি, ও আগে উঠেই ফোন করে দিয়েছে ঠাকুর থানে যে আমাকে এখানে নিয়ে চলো, এখানে শুনেছি ভালো হয় সবাই ওষুধ, হ্যাঁ ওষুধ খাওয়ালে ওখানে ভালো হয়।
মানে ওঝার কাছে,
নিয়ে তারপর ইয়ে মারুতি ফোন করলো, মারুতি ফোন, ও তো মুখ হাত ধুতে ধুতেই 3টা বেজে গেল। নিয়ে ওরা হেঁটে গিয়েছে, আমাদের মানে রাস্তা খারাপ, নিয়ে ঢালাই রাস্তা পর্যন্ত হেঁটে গেছে, ওখানে ঠাকুর থান আছে রক্ষাকালী। নিয়ে ওখানে গিয়েই ওই মারুতি আস্তে আস্তেই আমিও হেঁটে গেলাম। তারপর দেখছি বমি হচ্ছে,
আমার একটু কাটা যাবে না।
বমি হচ্ছে, মানে কথা বলতে পারছে না, খালি বলছে চলো নিয়ে চলো তাড়াতাড়ি। নিয়ে নিয়ে যেতে যেতেই ওখানেই নামালাম, বসালাম খানিকক্ষণ, আর ওষুধ মানে মিক্সচার করলো মিক্সচার মেশিনে, নিয়ে খোয়াবে। সেই সময় আর কথা নাই কিছু নাই, মানে মানে পুরো নিঃশ্বাস ফিশ্বাস বন্ধ হয়ে গেছে। নিয়ে সঙ্গে সঙ্গে আবার গাড়িতে তুলে হসপিটালে নিয়ে যায়। খোয়াবে আর কি, মিক্সচার হয়ে গেছে, খোয়াবো মুখে দিয়েছি কিন্তু, হ্যাঁ মুখে
মানে প্রায় মুখে দিয়েছিল তো বলছেন,
মুখে দিয়েছিল, তাই তো?
মানে মুখে তখনই ও মানে এমনি ইয়ে হয়ে গেছে।
তারপরে হাসপাতাল নিয়ে যান।
হুম।